হ্যালো অল, আজ আমি দেখাবো কিভাবে পখাଳ নামক একটি সুস্বাদু ওড়িয়া খাবার তৈরি করবেন। এই গরমের জন্যে পখাଳ একটি খুবই উপাদেয় ডিশ। এটাকে আপনি ওড়িয়ার পান্তা ভাতও বলতে পারেন। এর Side Dish হিসেবে আমি বেছে নিয়েছি সর্ষে দিয়ে ডাটা ঝাল আর আলু চোখা বা আলু মাখা। এছাড়াও আপনি চাইলে এর সাথে মাছ ভাজা, বড়িচূড়ার মতন Side Dish বানিয়ে খেতে পারেন। আলু চোখা বানাবার জন্য কয়েকটা আলু কুকারে সেদ্ধ করতে দিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেলে কুকার থেকে বার করে ঠান্ডা করতে দেব। এরপর কয়েকটা পেঁয়াজ স্লাইস করে কেটে নেব, অল্প কারি পাতা ও ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। এদিকে আলু ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে মেখে নেব। মাখা হয়ে যাবার পর একটি কড়াইতে তেল গরম করতে দিয়ে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও কারি পাতা দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মেখে রাখা আলুটা কড়াইতে দিয়ে ভালো করে মিক্স করে একটা পাত্রে তুলে রাখব। অন্যদিকে পখাଳ বানাবার জন্য ভাত ফুটিয়ে তা জল ঝরিয়ে নিয়ে হাঁড়ির মধ্যে ঠান্ডা জল দিয়ে রেখে দেব। এবার আমরা ডাটা ঝাল বানাবার জন্য ডাটাগুলো কেটে আলুগুলোকে রিং সাইজে কেটে জলে ভিজতে দেব। এবার কড়াইতে জল গরম হতে দেব। জলটা গরম হয়ে গেলে তাতে ভিজিয়ে রাখা আলু ও ডাটাগুলো দিয়ে দেব। এরপর উপর থেকে অল্প হলুদ, স্বাদ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। আপনি চাইলে ডাটা ও আলু দেওয়ার আগে হলুদ ও নুনটা দিয়ে দিতে পারেন। ডাটা ও আলু সেদ্ধ করতে দিয়ে আমরা সর্ষে পেস্টটা বানিয়ে নেব। তার জন্য অল্প পরিমাণ সর্ষে, কয়েকটা রসুন ও ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে পেস্টটা করে নেব। আলু ও ডাটা 2 থেকে 3 মিনিটের জন্য সেদ্ধ করে তার মধ্যে সর্ষে পেস্টটা দিয়ে দেব। এবার পেস্ট দেওয়ার পরে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে একটি পাত্রে তুলে রাখব। এবার মেন টেস্ট আনবার জন্য কড়াইতে অল্প সর্ষে তেল নিয়ে তাতে অল্প পরিমাণ পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে।
তারপরেই বানিয়ে রাখা ডাটা ঝালটাও কড়াইতে ঢেলে দেব আর ঝালটা পুরো শুকনো হওয়া অবধি নেড়ে একটা পাত্রে তুলে রাখবো। সাইড ডিশগুলো বানিয়ে নেওয়ার পর মেন আইটেম পখাড়ো বানাবার জন্য প্রথমেই টক দই নিয়ে সেটা ভালো করে ফেটিয়ে নেব। দই ফেটানো হয়ে গেলে সেটা ভিজিয়ে রাখা ভাতের মধ্যে দিয়ে দেব। এবার পখাড়ার টেস্টকে আরও এনহ্যান্স করার জন্য কড়াইতে তেল নিয়ে তাতে স্লাইস করে রাখা পেঁয়াজ, শুকনো লঙ্কা, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর কারি পাতা নিয়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেটার পুরোটাই ভাতের মধ্যে দিয়ে দেব। এইভাবে পখাড়ো বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো আর refreshing লাগবে। রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে বাড়িতে শিওর বানিয়ে টেস্ট করবেন আর কমেন্টেও অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Thank you.